এখন আমি যাচ্ছি কুমিল্লা শহরের সবচেয়ে ব্যয়বহুল এবং সবচেয়ে সুন্দর রাস্তা দিয়ে। এটা হচ্ছে কুমিল্লা ইপিজেডের এএসসি মার্কেট থেকে এয়ারপোর্টে যাওয়ার রাস্তা।
এই রাস্তার আশেপাশের বেশিরভাগ অংশই বাংলাদেশ সেনাবাহিনীর দখলে রয়েছে। যেহেতু এই রাস্তার আশেপাশের বেশিরভাগ অংশ সেনাবাহিনীর দখলে, সেজন্য এই দিক দিয়ে সেনাবাহিনীর গাড়ি বহরই বেশিরভাগ চলাচল করেন। এজন্য সেনাবাহিনী এই রাস্তাগুলোকে এত মজবুত এবং সুন্দর করে তৈরি করেন। আর যদি কখনো এয়ারপোর্ট চালু হয়, তাহলে এই রাস্তা দিয়েই এয়ারপোর্টের বেশিরভাগ গাড়ি চলাচল করবে।
তখন দেখা যাবে এই রাস্তার পাশেই হয়তো 3 স্টার, 4 স্টার এবং 5 স্টার মানের হোটেল তৈরি হতে পারে। এরপর আস্তে আস্তে এই জায়গার ভ্যালু এবং দাম অনেক বেড়ে যেতে পারে। তো চলুন ভিউয়ার্স, এখন আপনাদেরকে এই রাস্তার কিছু সৌন্দর্য দেখাই।
এই রাস্তার সৌন্দর্য দেখলে আপনাদের কাছে মনে হতে পারে কুমিল্লা এয়ারপোর্ট হয়তো আবারও চালু হতে যাচ্ছে। সেজন্য এয়ারপোর্টের যাত্রীদের আসা যাওয়ার জন্য এই রোডটিকে এত সুন্দর করে করা হয়েছে। কুমিল্লা এয়ারপোর্ট থেকে বের হয়ে কুমিল্লা শহরে আসার জন্য এই রাস্তাটি ছাড়াও কিন্তু আরও বেশ কয়েকটি রাস্তা রয়েছে।
এর মধ্যে এয়ারপোর্ট থেকে ডুলিপাড়া হয়ে কুমিল্লা শহরে আসার যে রাস্তাটি, ওই রাস্তাটিরও কিন্তু কাজ চলমান রয়েছে। এখন আমি চলে আসলাম কুমিল্লা এয়ারপোর্টের খুব কাছাকাছি। হাতের বাম পাশে হচ্ছে এয়ারপোর্টের এরিয়া।
অনেক সুন্দর নিরিবিলি এবং অনেক বড় এরিয়া নিয়ে এই এয়ারপোর্টটি বিস্তৃত রয়েছে। যেহেতু বাংলাদেশের সবচেয়ে বেশি প্রবাসী কুমিল্লা জেলার এবং সবচেয়ে বেশি রেমিটেন্সও আসে কুমিল্লায়, সেহেতু কুমিল্লার প্রবাসী এবং ব্যবসায়ীদের কথা চিন্তা করে কুমিল্লা এয়ারপোর্টটি চালু করা খুবই জরুরি।
আর এই এয়ারপোর্টটাকে পুনরায় নির্মাণ করার জন্য যথাযথ ব্যবস্থা কিন্তু রয়েছে।
এই যে দেখুন, এয়ারপোর্টের রাডারটি এখনও কাজ চালিয়ে যাচ্ছে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই হয়তো কুমিল্লা এয়ারপোর্ট আবারও চালু হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।